সঙ্গীতাঙ্গনে বইছে শোকের হাওয়া। শাফিন আহমেদকে হারানোর দুঃখের পালা শেষ না হতেই আর এক ধাক্কা। এবার থেমে গেল হাসান আবিদুর রেজা জুয়েলের কণ্ঠ। নব্বই দশকে বড় হওয়া প্রজন্মের কাছে তার কণ্ঠ খুবই আপন। তবে সেই কণ্ঠ থেকে বের হবে না আর কোনো কিছু। ছাপ্পান্ন বছর বয়সেই স্ত্রী এক কন্যাকে একা করে দিয়ে তিনি চলে গেছেন মৃত্যুর কাছে। বাংলাদেশে ব্যান্ড সঙ্গীতের সুবর্ণ সময় গেছে নব্বই দশকে। একে একে আবির্ভাব হতে থাকে দারুণ সব শিল্পীর। তাদের মধ্যে জুয়েল ছিলেন ব্যতিক্রমী এক কণ্ঠ। বাবা মা ছিলেন সঙ্গীত শিল্পী, তারই উৎসাহে জুয়েলের সঙ্গীতে হাতেখড়ি হয় শৈশবেই। জন্ম তার উনিশশো আটষট্টি সালের উনত্রিশে সেপ্টেম্বর। বাবা ছিলেন ব্যাংকার। চাকরির কারণে আজ এখানে তো কাল ওখানে থাকতে হয়েছে। প্রথম শ্রেণীতে পড়ার সময় প্রতিবেশী একজনের কাছে গান শেখে শিশু জুয়েল। চতুর্থ শ্রেণীতে পড়ার সময় প্রথম মঞ্চে গেয়ে শোনায় সে। সেদিনই শ্রোতারা তার গলার সুরে চমকিত হন। আঠেরো বছর বয়সে জুয়েল ঢাকায় আসেন উনিশশো ছিয়াশি সালে। এসেই জড়িয়ে পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রিক সাহিত্য ও সাংস্কৃতিক তৎপরতায়। পরিচয় হয় মিডিয়ার মানুষদের সঙ্গে, সখ্য গড়ে প্রতিষ্ঠিত ব্যান্ড তারকাদের সঙ্গেও। সব মিলিয়ে দশটি অ্যালবাম বের হয়েছে জুয়েলের। প্রথমটির নাম ছিল কুয়াশা প্রহর। সেটি উনিশশো তিরানব্বই সালের কথা। এই অ্যালবামে কোথায় রাখো আমাকে গানের কথা ও সুর ছিল আয়ুব বাচ্চুর। সুর সঙ্গীত করেছিলেন তিনি। এই গানেই ঘোষিত হয় দারুণ এক শিল্পীর আগমন বার্তা। পরের বছর এক বিকেলে প্রকাশ হতেই তোলপাড় পড়ে যায়। তার নামই হয়ে যায় এক বিকেলের জুয়েল। এরপর আসতে থাকে আমার কাছে অন্ধকার, একটা মানুষ, বেশি কিছু নয়, বেদনা শুধুই বেদনা। নতুন শতকে দু হাজার তিন সালে ফিরতি পথে, ছয় বছর পর দরজা খোলা বাড়ি আর দু হাজার সতেরো সালে এমন কেন হলো তার শেষ একক অ্যালবাম। আরও কিছু অ্যালবামে তার একটি বা দুটি গান ছিল, যেমন তাতে কি বা আসে যায় অথবা এই সবুজের ধান খেত। জুয়েলের অনেক অ্যালবামেই সুর দিয়েছেন আয়ুব বাচ্চু। এক বিকেলে অ্যালবামের গীতিকবি লতিফুল ইসলাম শিবলির লেখায় চিলেকোঠায় এক দুপুরে, কাউসার আহমেদ চৌধুরীর লেখা ওগো চন্দ্রদ্বীপের মেয়ে গানগুলো জুয়েলকে বহু বছর শ্রোতাদের স্মৃতিতে ধরে রাখবে। অষ্টম অ্যালবাম ফিরতি পথে একই শিরোনামে জুলফিকার রাসেলের লেখা গানটিও দাগ কাটে শ্রোতাদের মনে। জুয়েলের সবচেয়ে জনপ্রিয় গানের একটি জানি না মনে রাখো কিনা, এটি দু হাজার নয় সালে দরজা খোলা বাড়ি অ্যালবামের একটি উপস্থাপনা। এরও কথাও সুর ছিল আয়ুব বাচ্চুর। অনন্যা, সারা শহর উঠছে খবর, যত দূরে যাই, ফেরারি আমি, তুমি নেই, দুপুরবেলা নতুন চিঠি ইত্যাদি গানেও বহু বছর শ্রোতাদের কাছে বেঁচে থাকবেন জুয়েল। কেবল গান নয়, টেলিভিশন অনুষ্ঠান নির্মাণ ও ইভেন্ট ম্যানেজমেন্টের কাজও করেছেন তিনি। কারণ হিসেবে বলেছেন টাকা পয়সার কথা। তিনি পেশাটাকে দুই ভাগে ভাগ করেছেন। গান করতেন হৃদয়ের টানে, কিন্তু আর্থিক টানাপোড়েনে পড়তে চাননি কখনো। তাই আরেকটি পেশাও বেছে নিতে হয় তাকে। জুয়েলের জীবনে বড় ধাক্কা আসে দু হাজার এগারো সালে।
ধরা পড়ে যকৃতের ক্যান্সার। চিকিৎসা করে সেটিকে নিয়ন্ত্রণ করা যায়নি, উল্টে তা ছড়িয়ে পড়ে ফুসফুস ও হাড়ে। চিকিৎসায় চেষ্টা ত্রুটি করেননি জুয়েল। দেশে ও বিদেশে নানা হাসপাতালেই গেছেন তিনি। আপ্রাণ চেষ্টা করে গেছেন চিকিৎসার, কিন্তু তার নিয়তিতে লেখা ছিল অন্য কিছু। গত বছরের অক্টোবরে শরীরটা একটু বেশি বিগড়ে যায়। জুয়েলকে রাখা হয় প্যালিয়েটিভ কেয়ারে। কিছুদিন তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ হতে থাকে। শেষ চেষ্টা হিসেবে এক সপ্তাহ আগে তাকে নেওয়া হয় লাইফ সাপোর্টে, তবু বাঁচানো গেল না তাকে। ঢাকার বনানী কবরস্থানে শেষ শয্যা হয়েছে জুয়েলের।